হ্যাঁ ভোট নাকি না ভোট? বাহাত্তরের সংবিধান থাকলেও মুসলমানের কোনো উপকার হবে না। চব্বিশের জুলাইয়ের গণ আন্দোলনের নতুন সংস্কারমূলক সংবিধান হইলেও ইসলাম এবং মুসলমানের সরিষা পরিমাণ উপকার হবে না। কাজেই এখানে হ্যাঁ ভোটেরও কিছু নাই, না ভোটেরও কিছু নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে হাদিসের শায়েখরা সহ বাংলাদেশের অনেক আলেমরাই বর্তমানে ভোটদান থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছেন বা উৎসাহিত করছেন, ফতোয়া দিচ্ছেন। একজন আলেমকে দেখলাম, ওনাকে আমি চিনি না, যিনি হ্যাঁ না ভোটের বিষয়েও কঠিনভাবে কথা বলেছেন যে হ্যাঁ ভোট দিলেও যা হবে, না ভোট দিলেও তাই হবে, বাহাত্তরের সংবিধানও যা আমাদের জন্য, চব্বিশের সংশোধিত সংবিধানও তাই হবে, এখানে কোরআনের কোনো লাভ নেই, কোরআন সবই কোরআন বিরোধী। ভোটদান থেকে নিরুৎসাহিত করা বা এরকম সমাজ থেকে দূরে রাখা, এটা কি ইমানদারের কোনো কাজ হতে পারে কিনা? শায়েখ মুজাফফর বিন মুহসিন, শায়েখ আবু বকর জাকারিয়া হাফিজুল্লাহ, তারাও দেখলাম ভোটদান থেকে বিরত থাকার জন্য কথা বলেছেন। আহলে হাদিসের এই শায়েখরা বাংলাদেশের এনআইডি কার্ড গ্রহণ করছেন, বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করছেন, বাংলাদেশের নাগরিক সনদপত্র গ্রহণ করছেন, বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা বিভিন্ন সেবা গ্রহণ করছেন, তাদের কাছে গিয়ে নাগরিক সনদপত্র নিচ্ছেন, বাংলাদেশের প্রচলিত আইনের প্রশাসনের কাছ থেকে সহযোগিতা নিচ্ছেন, প্রয়োজনে বিচার ব্যবস্থা দ্বারস্থ হচ্ছেন। বাংলাদেশের সরকার কর্তৃক পরিচালিত আমরা বিদ্যুৎ, রাস্তা ঘাট, ট্যাক্স, গ্যাস সবকিছু আমরা গ্রহণ করছি। তাহলে ভোটদান থেকে কিভাবে বিরত থাকবো? ভোটদানকে তারা গণতন্ত্রের একটি অংশ মনে করছেন, গণতন্ত্র হারাম, এ কারণে ভোটদানও হারাম তারা বলতে যাচ্ছেন। আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি বাংলাদেশে যারা আহলে হাদিসের অনুসরণ করেন তারা সবাই ভালো মানুষ, কোরআন হাদিসের অনুসরণ করেন, তারা সৎ পথে থাকতে চান, অসৎ পথ থেকে দূরে থাকতে চান। ভোটদান যদি গুনাহ হয়, এই একটা গুনাহ থেকে আমি আপনি বিরত থাকার কারণে হাজার হাজার গুনাহের মধ্যে আপনি জড়িয়ে যাচ্ছেন এবং গোটা জাতি জড়িয়ে যাচ্ছে। আপনি যখন একটা এনআইডি কার্ড গ্রহণ করবেন সেখানে ঘুষ দিতে ঘুষ দিতে বাধ্য হচ্ছেন, আপনি যখন পাসপোর্ট গ্রহণ করবেন সেখানে ঘুষ দিতে বাধ্য হচ্ছেন, আপনি যখন নাগরিক সনদপত্র গ্রহণ করবেন, ট্রেড লাইসেন্স করবেন, আপনার মাদ্রাসা করার জন্য একটা অ্যাকাউন্ট করবেন, এরকম সকল কাজের সাথে আমি আপনি জড়িত। শুধুমাত্র আমি আপনি নই, গোটা জাতি জড়িত। তাদেরকে আমরা অন্যায়ের পথে জুলুমের কাছে ঠেলে দিচ্ছি। এই ভালো মানুষগুলো যদি ভোটদান থেকে বিরত থাকে, কাদের জন্য সুবিধা হয়? যারা খারাপ মানুষ, যারা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায় না, যাদের মাধ্যমে আমরা জুলুমে নিপতিত হই, তারা বাংলাদেশে নির্বাচিত হবেন। ভালো মানুষগুলো বাংলাদেশে নির্বাচিত হতে পারবে না। আমরা বিগত দিনে দেখেছি জামাতের যে এমপি সাহেবরা ছিলেন তারা কোনো অন্যায়ের সাথে জড়িত ছিলেন না। তারা জোর গলায় বলতে পারেন যারা আমরা দুইটা টাকার অন্যায় করিনি, কারো কাছ থেকে পার্সেন্টেজ খাইনি। তাহলে এই যে ভালো কাজটা থেকে আমি আপনি ভোটদান থেকে বিরত থাকার কারণে এই ভালো কাজ থেকে ভালো মানুষগুলো দায়িত্ব গ্রহণ করতে পারবে না সমাজের, তাহলে এজন্য কি আমরা দায়ী থাকবো না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁচাশি নম্বরে আয়াতে বলেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে সে তার একটা সওয়াবের অংশ পাবে। ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, এবং যে খারাপ কাজের জন্য সুপারিশ করবে সেও তার একটা অংশ পাবে। তাহলে আমি আপনি যদি ভোটদান থেকে বিরত থাকি, খারাপ লোকগুলো এই কারণে নির্বাচিত হয়, তারা যে খারাপ কাজগুলো করবে সেজন্য আমি আপনি কি দায়ী থাকবো না? আমি তো তাদেরকে এগিয়ে দিলাম।
রব্বুল আলামিন সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, অতএব ন্যায় বিচারের প্রবৃত্তির অনুসরণ করো না। ওয়াইন তালু আও তুরিদু, আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো অথবা পাশ কাটিয়ে যাও, ফা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীর, তবে জেনে রেখো আল্লাহ তোমাদের সকল কাজ সম্পর্কে অবহিত আছেন। রব্বুল আলামিন পাঁচ নম্বর সূরা মায়েদার আট নম্বর আয়াতে বলেছেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা ইনসাফ করো তা তাকওয়ার নিকটবর্তী। অত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে অবহিত আছেন। তিনি দেখলাম এই হা না ভোটের বিপক্ষেও কথা বলেছেন যে কেন হায়ের পক্ষে থাকবেন অথবা না এর পক্ষে থাকবেন, হা হলেও যা না হলেও তাই, হা হলেও ইসলামের কোরআনের কোনো লাভ নেই, না হলেও কোরআনের কোনো লাভ নেই, তিনি এরকম কথা বলেছেন। আপনি যদি আজকে না ভোট দেওয়ার কারণে অথবা আপনি ভোটদান থেকে বিরত থাকার কারণে না এর পক্ষ বিজয়ী হয়, তাহলে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হবে এখানে। এখানে আপনার ইসলাম কায়েম করা, ইসলামের পক্ষে কথা বলা খুব কঠিন হয়ে যাবে। আপনার মসজিদে খুতবা দিতে আপনার হিসাব করে কথা বলতে হবে, আপনাদেরকে কন্ট্রোল করা হবে, আপনাদেরকে সব কথা বলতে দেওয়া হবে না, কোরআনের মৌলিক কথাগুলো আপনাদেরকে বলতে দেওয়া হবে না। তখন আপনি কোথায় যাবেন? দাওয়াতি কাজ সংকুচিত হয়ে যাবে, মাদ্রাসাগুলোর উপরে কন্ট্রোল করা হবে, সুদকে বিস্তৃত করা হবে, বাংলাদেশে মাদককে ছড়িয়ে দেওয়া হবে। হয়েছে তাই, এজন্য কি আপনারা দায়ী থাকবেন না? বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, গণতন্ত্র কুফরি বলে মানুষকে ভোটদান থেকে বিরত রেখে খারাপকে প্রতিষ্ঠিত করার সহযোগিতা করবেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দিন বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বাংলাদেশে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে, ইনসাফপূর্ণ রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।